নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্পের স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত হাজির হয়ে গেলাম কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটদের উপন্যাস তাল নবীণী চলুন গল্পটা শোনা যাক ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে আজ দুই দিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দুই চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গার্হস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের ওপরে বিরক্ত হয়ে উঠেছে নেপাল বলে এ গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ ছাঁচতে চাস্তে বলো হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেটে চুই চুই করছে মা বকে তুমি যাও বকো গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এই সময় পাড়ার শিবু বারুজ্জের ছেলে চুনি কি আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালে ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে এসে দাঁড়িয়ে বলে কি আয়না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবনীর বেট তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সব ভাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি আর বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কী বার রে তা তুই কি জানিস আর শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বলে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধিসুদ্ধি নেই তাল নবমীর তোয় তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কিবার সে জানি না সামনের মঙ্গলবারে নিশ্চয় তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি নেপাল বলে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুজের স্ত্রী ভালো নাম ইরাবতী গ্রাম শুধু ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বলেন কি রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেতনে কে রে গোপাল সন্ধেবেলা দুই বাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবে এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছনে ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিশকালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসে দাদাকে বললেন কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস না দাদা নেপাল আশ্চর্য হয়ে বললেন কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস কে কোন দুধ তা হয় না আমি কষ্ট করে তাল কুড়োব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলায় হাওয়া সেই সঙ্গে পূব দিকের জানালার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়েই ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউ তখনও ওঠেনি রাত্রে বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ নাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কী কোকা ঠাকুর যাচ্ছ কনে এত বড়ে তালকুড়ুতে দিগির পারে। বড্ড সাপের ভয় কোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘি তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা নিক ছোট ছোটো তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বই আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র সদর দৌড় খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছে ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কী রে কোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছে পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাস যা নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙ্গুলা আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললে নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর তর্কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল নব্বির খোঁজে কী দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেই কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নাম সে এমনিই নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জানালা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সেভাবে কাল সকালটা হলেই হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের ডাল না আর কি নিবি মুগে ডাল করে মেকে জটিপি জটিপিসিমার বড় মেয়ে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললেন খোকা কখন নেবি বিতাল পিটুলি বলেই লাবণ্য দিই থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে হেসে বললেন খোকা যেই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হল খা খা আজ যে তাল নমি রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়ে সে সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবার খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে এসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানালার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সে আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছে ও টোট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফেল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কী বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে ওসব কী যে স্বপ্ন সে দেখছিল বেলা আরও বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায়ে বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গাছ শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চকর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছে তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীগর বারুজ্যের বড় ছেলে পাচু আর ওপার আর হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টার্য তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টার্যের ছেলে পুরো রাম দেখে বললে ওখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমাদের বাড়ি তাল নবমিন নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেঁচে বেঁচে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে আরা হয়ে গেল রাগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবেন আমাদের নিমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরুরাম অবাক হয়ে বলল বা রে তো অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল হয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দিবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিদের বাড়ির দিকে চলে গেল শেষ হলো গল্প পাঠ আমার গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল আর গল্প শুনে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আর আপনাদের যে গল্প শুনতে ভালো লাগবে সেটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আমি চেষ্টা করব সেই গল্পটা আপনাদের সামনে উপস্থাপন করার আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিলাম অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আবার হাজির হব